বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায় আমি একমত হতে পারলাম না। আজকে নিউজটি দেখে আমার মাথা বিগড়ে গিয়েছে একরকম। উনি এখানে বলতেছে সাংবাদিকরা রাজনৈতিক দলের পকেটে ঢুকে পড়লে তো সমস্যা। আচ্ছা, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন সাংবাদিকরা, হ্যাঁ আছে দুই একজন ব্যতীত কোনো সাংবাদিকই কোনো রাজনৈতিক দলের পকেটে ঢুকে না। এইখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন আমাদের দেশে রাজনৈতিক বাস্তবতাই হচ্ছে এরকম, ক্ষমতার জন্য কোনো না কোনো রাজনৈতিক দল তারা অন্য একটি রাজনৈতিক দলের পক্ষ নেয়। যেমন কিছুদিন আগে, আমার কথা না, মানে দেশের কথা, পাবলিকের কথা, বিশেষ করে বিএনপি কর্মকাণ্ডতে যা বোঝা যাচ্ছে বিএনপি অলরেডি আওয়ামী লীগের রাজনৈতিক পকেটে ঢুকে গেছে। কারণ দেখতেছে যে এখানে জামায়াত ইসলাম নির্বাচনে অনেকাংশে এগিয়ে যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে চিন্তা করতেছে আমরা যদি আওয়ামী লীগের ভোটটা আমাদের দখলে নিয়ে আসতে পারি, এই ধান্দায় তারা বর্তমানে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করছে। আচ্ছা, এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে কথাটা শুনেন। সাংবাদিকদের মধ্যে রাজনৈতিক দলের অনুগামী হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে সেটি সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে ঢাকায় বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গণমাধ্যম সংস্কার নিয়ে আয়োজিত এক সভায় তিনি এই অভিযোগ করেন। একটা কথা না বলেই পারছি না, আপনাদের সাংবাদিকদের তো অনেক ইউনিয়ন আছে, বিএফইউজে, ডিইউজে, আবার দুই দলের দুই ভাগ আছে, তিন ভাগ আছে, নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছেন। আচ্ছা, এসব কথা বলার রাইটস ওনাকে কে দিয়েছে? এটাই আপনার কাছে আমার প্রশ্ন। আচ্ছা, আরও কিছু কথা বলার ছিল, এখন বলবো না পাবলিকলি, সেটা পরে আমরা আলোচনা করবো না কোনো একদিন আবার। আপনারা যারা আমার নিয়মিত যারা আমার দর্শক আছেন তারা তো আছেনই, এছাড়াও যারা আপনারা নতুন দর্শক এই ভিডিও দেখতেছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।